আসসালামু আলাইকুম। আমরা এটা দিয়ে একটা বোমকিম বানাবো, তাই গাইস দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। আব্দুল্লাহ ই করতে আছে, চিপসের প্যাকেট খুলতে আছে। এবার আব্দুল্লাহ সাজাইতে আছে, সাজাও।
এই এত বড়।
এই চিপসটাতে বড় বড় আব্দুল্লাহ।
গাইস তাহলে এবার খেলা শুরু হবে। আমি না প্রথমে আমি করি, তারপর আগে তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, ঠিক আছে?
আর কতক্ষণ?
আরে থামো থামো, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে না, তোমার জন্য তো মানে একটু তাড়াতাড়ি করা লাগবে।
বাস ওকে, এবার আমেনা দেবে।
আমি
আমরা দেখতে আছি, তুমি কিনে দিয়ে দেখো না কি।
সত্যি
ও আচ্ছা, দে দে দে, চাল কর।
আমি আচ্ছা কারণ চলো।
এবার আমেনা সস লাগাইতে আছে। ওই হয়েছে হয়েছে,
ভাইয়া তুমি কিন্তু অনেক চি হয়ে গেছো।
হুম দে।
চি
কখন
না না, ও ছোটো না, ওর একটু সময় লাগতেছে।
হুম
তাড়াতাড়ি হয়েছে?
ওকে দে দে দে।
হ্যাঁ হয়ে গেছে,
না না হয় নাই, আমি বলবো তারপরে হবে। ওকে, এবার চোখ খোলো।
হয়ে গেছে। চোখ খোলো, সবাই চোখ খোলো।
এখন কি খেলবা আগে? কি খাবে?
তুমি খাও।
না তুমি
এই যে, হ্যাঁ না আমি না, আমি না, তুমি এদিক দিয়ে খাবো, তোমার গুলি খাও। আমেনাও ঠিক আছে।
নিচ দিয়ে তুমি দেখতে পারবে না।
হ্যাঁ, এখন যেগুলো সস আছে এগুলো পরে খাইতে হবে। হ্যাঁ, এগুলো বুঝে বুঝে কি আদলা ডিসপ্লে।
থামো, একবার তিনটা লাইফ থাকবে, আমার একটা লাইফ শেষ, এখন আর দুইটা আছে।
হুম,
খাও খাও,
খান খান,
খাও না কেন? তাড়াতাড়ি হ্যাঁ।
হ্যাঁ চালো।
বুম। তারপরে আমি এটা খাই।
কে গাছ দেখুন কত সুন্দর, আরে ডিসপ্লে ভাই এমনিতেই হয়ে যাচ্ছে। হ্যাঁ আমি না তাড়াতাড়ি।
এই তোমার এদিকে দেখাবা, তোমার এগুলি।
আমারটা খাও।
এটা ডিসক্রাইবই হয়নি আমি না, তাই আমি না হাসি।
আমি হেরে গেছি।
কি দুইটা, আরো আছে একটা। হ্যাঁ
আমি তো ভাবলাম আমি হেরেই গেছি। খাও,
হ্যাঁ আমরা চালু করাও। কি রে, আমরা তো সব বুঝে বুঝে খাইতে হচ্ছে।
তোমার লাগবে।
নেন নেন, ভান্ড চলে যাচ্ছে।
দিচ্ছি।
হুম
না না,
কে আমি
কি আর দুইটা ভাই, সসের এই দুইটা পাইছে।
ও
সে ডিসক্রাইব হয়েছে দুইবার, আর একটা বাকি আছে তার। হ্যাঁ আব্দুল্লাহ খান,
আমি হেরে গেছি। তুমিও খাও সমস্যা।
এইটা পাইছে তো আমি না,
মানে দুজনে রিস্ক করছি।
লাস্টে দুজন ডিসক্রাইব হই। ওয়াও, সেই হয়েছে। হ্যালো গাইজ বন্ধুরা, তোমাদের কার কাছ কাছে ভালো লাগছে জানি না, সবাই তোমরা লাইক সাবস্ক্রাইব দিবা।
আরেক গেম খেলবা?
আরও আছে বন্ধুরা, এবার চলে আসলাম একটা পপিট খেলায়। আসো আসো, আমি না চালু করো, দেখবো কে কে কাঠটা আগে ই করতে পারে, কে কাঠটা আগে ডাবাতে পারে। একদিন পপিট হয়ে যাবে। Ready ready start go. কাঠটা আগে হবে জানি না এখন পর্যন্ত। আমরা ফার্স্ট, আমরা ফার্স্ট হয়ে গেছে।
আরেকবার আসো।
আর একবার বন্ধুরা, আর একবার।
গো।
এবার কে হবে এখন পর্যন্ত জানি না কে। ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করেও।